হ্যালো গাইজ, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। তো আমি ইনস্ট্যান্ট গুলাব জামুনের যে প্যাকেট পাওয়া যায়, সেই গুলাব জামুনের প্যাকেট দিয়ে কীভাবে বানাই দেখাচ্ছি। তো এখানে এমটিআরের যে গুলাব জামুনের মিক্সটা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি একটু টেস্টি করার জন্য আমুল দুধ, ঘি আর দুধ দিয়ে ভালো করে ময়াম দিয়ে ভালো করে মেখে নেব। একটু শক্ত করেই মাখবো। তো দেখতেই পাচ্ছ, যতটা পরিমাণ দুধ লাগবে তোমরা তোমাদের মতন দুধটা দিয়ে নেবে এবং এটাকে ভালো করে মেখে একটা মণ্ড আকারে করে নিয়েছি। এবার এই মণ্ডটাকে আমি একটা বাটির মধ্যে চাপা দিয়ে মোটামুটি আধ ঘন্টা রেখে দেবো। তো এখানে আধ ঘন্টা পর আমি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই রকম হবে মাখাটা। এবং এখানে আছে খোয়া ক্ষীর। তো এখানে আমি একটু প্লেটে ঘি হাতে গুলিয়ে নিয়ে তারপর আমি এই গোলাপ জামুনের আকার করে ভেতরে আমি একটু খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীর দিয়ে এটাকে গোল গোল করে আমি বানিয়ে নেব আমার গোলাপ জামুন। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ঘি দিয়ে ভালো করে এগুলোকে বানাচ্ছি যাতে ফেটে না যায়। আর এখানে কিন্তু আমার বানানো কমপ্লিট, ভেতরে খোয়া ক্ষীরের পুর আছে। আর এখানে আমি একটা গ্যাসে রস আর একটা গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছ দুটোই কিন্তু গ্যাস অন করা আছে। তো আমরা একটুখানি কালো গোলাপ জামুন খেতে ভালোবাসি, মানে লালটা আমরা অতটা ভালোবাসি না। তো আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। কড়া করে ভেজে নিয়ে কিন্তু এই ফুটন্ত রসটাতে আমি দিয়ে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছ রসে আমি দুটো এলাচ দিয়েছিলাম। আর কতটা তুলতুলে নরম হয়েছে, একদম নরম হয়েছে, খেতে দারুণ হয়েছিল। মানে নর্মাল প্যাকেটটা তোমরা বানাবে আর আমি যেরকম বললাম বানিয়ে দেখবে, দুটোর মধ্যে ডিফারেন্ট।